হ্যালো আপু, how much of this price? How much?
Per piece ten ten rupees.
Oh, okay, how much of this price? Okay, এখানে তো প্রাইস দেওয়া আছে। ওকে আপু, আপু আপনার নাম?
ত্রিশ টাকা।
Anika Tasnim Anisha,
আপনি অনেক কিউট। আপনি কোন ডিপার্টমেন্টের?
English department,
মেয়েদের কিউট বলে আমরা
না না, আপনারা সবাই কিউট, সবাই সবার মতো কিউট। আপনি কোন year?
first year, new first year.
আচ্ছা, নতুন। এখানে আপনাদের দোকানের বিশেষত্ব কি ছিল? পিঠা ছিল?
পিঠা ছিল, এখন শেষ হয়ে গেছে।
অলরেডি আমরা দেখতে পাচ্ছি প্রায় দোকানের পিঠা সেল হয়ে গিয়েছে। মেবি আমাদের আসতে একটু লেট হয়েছে।
মেবি লেট হয়ে গেছে একটুখানি।
আপনাদের দোকানে কি কি পিঠা ছিল?
ম্যাক্সিমাম অল পিঠাই ছিল, যেমন জামাইয়ের পেঁয়াজ পিঠা, দেন হচ্ছে ছেলেদের মন খাওয়া পিঠা, দেন অনেক অনেক ফানি পিঠা ছিল, দেন কেকও ছিল। আপনারা একটু লেট করছেন।
হ্যাঁ, নামগুলো অনেক ইন্টারেস্টিং, আমরা মিস করে ফেলেছি অলরেডি। এখন কি কি আছে দোকানে দেখতে?
এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি পটেটো পিঠা বিশ টাকা, এন্ড এখানে কিছু জুয়েলারি আছে। আপুর সিনিয়র আপু আমাদের, উনি হচ্ছে কিছু সেল দিতেছেন। এমন একটা যদি আপনি পারচেজ করতে পারেন, একটা লটারি পেলে আপনি একটা গিফট পাবেন।
কি রকম গিফট?
সেটা আপনার লটারি পেলে পাওয়া যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু অলরেডি শেষ। ভাই, আপনি কিছু বলতে চাচ্ছিলেন?
পিঠা সকালবেলায় শেষ হয়ে গেছে।
বলা শেষ, বলার আগে ভুলে গেছেন।
কি বলবো, আপনারা আসছেন সবার শেষে, আমাদের এখন কিছু নেই, আমরা কিছু দেখাতে পারবো না।
হ্যাঁ, আমরা লেট করে ফেলছি। আপু thank you আমাদের সাথে থাকার জন্য।
দর্শক মনে করবে আমাদের কিছু নেই,
Welcome.
ছিল কিন্তু আপনারা কি
Thank you, thank you.
এটা আমাদের।
এখানে মেবি ফুচকা। হ্যালো ভাইয়া,
হ্যালো,
তোমার নাম কি?
আমার নাম তাওহিদ।
তুমি এখানে কার সাথে এসেছো?
আমার বোনের সাথে।
তুমি তোমার বোনকে হেল্প করছো? কি কি হেল্প করেছো?
আমি আমার বোনকে ফুচকা এবং চটপটি বানাতে হেল্প করছি। আর তাছাড়া আমি ডিম ছিলাতে হেল্প করছি এবং বাকি কাজগুলোতে আমার বোনের সহযোগিতা করছি।
So sweet, so sweet. তোমরা এখানে কি কি নিয়ে বসেছো? এখানে শুধু ফুচকা নাকি অন্য কিছু?
আমি এখানে ফুচকা, পেঁয়াজ, তারপরে চটপটি, ফুচকা, পেঁয়াজ, তারপরে মরিচ, তারপরে বোম্বাই মরিচ, তারপরে ধনিয়া পাতা সব আছে।
আচ্ছা, তোমাদের ফুচকার প্রাইস কেমন রাখতেছো এখানে?
ফুচকার প্রাইস এক প্লেট ফুচকা মাত্র ত্রিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, আমরা ট্রাই করবো অবশ্যই,
Thank you,
অবশ্যই ট্রাই করব। আমরা আসছি। Thank you, thank you আমাদের সাথে থাকার জন্য।
thank you.
You are so sweet. আল্লাহ হাফেজ। আপু আপনার নাম?
সুচি।
সুচি, সুইট নেম। কোন ডিপার্টমেন্টে?
আমি ইংলিশ ডিপার্টমেন্টে।
আচ্ছা, কোন ইয়ার?
আমি সেকেন্ড ইয়ারে।
এখানে সবাইকে প্রায় দেখতে পাচ্ছি যে নতুন ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার। এখানে কি কি নিয়ে বসেছেন আপনার স্টলে?
আমার এখানে হ্যান্ডমেড সব জুয়েলারিজ, নোটবুকস, ব্যাগস এগুলো আছে আর কি। অলরেডি অনেক কিছু সেল হয়ে গিয়েছে। আমার একটা পেজ আছে আর কি, এখান থেকে আর কি এগুলো নিয়ে আসা।
ও, সবকিছু হ্যান্ডমেড। আচ্ছা, আপনি আপনি এটা নিজে মেক করেন না কি হচ্ছে?
হ্যাঁ, আমি নিজে একা সবকিছু করি।
ও, সো সুইট। এখানে দেখতে পাচ্ছি সব কালেকশন অনেক সুন্দর আর অনেক বেশি অ্যাস্থেটিক লাগছে। এগুলো প্রাইস কেমন আপু?
যেহেতু স্টুডেন্টদের জন্য আজকের মেলা, তো ওই রিজনেবল রেখে আমরা হচ্ছে প্রাইসটা সেট করেছি যাতে সবাই কিনতে পারে। তো ফোরটি থেকে স্টার্টিং হচ্ছে আমাদের প্রত্যেকটা জুয়েলারির জিনিস, আন্টি বা যে কোনো কিছু, স্টার্টিংটা ফোরটি থেকেই।
ওকে আপু, আপনি যেমন কিউট, আপনার জিনিসগুলো অনেক কিউট, একদম অ্যাস্থেটিক লাগছে আর খুবই সুন্দর লাগছে। আমরা কিনা ট্রাই করবো অবশ্যই। Thank you আমাদের সাথে থাকার জন্য।
Welcome আপু।
আমি এটা ছিঁড়ে ফেলবো। Thank you.